প্রকাশিত হল এবারের মাধ্যমিক পরীক্ষার ফল। মাধ্যমিকের ফল ঘোষণা করতে সাংবাদিক বৈঠক করছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি। ওই মাসেরই বারো তারিখ পরীক্ষা শেষ হয়। মোট পরীক্ষার্থী ছিল ন লক্ষ তেইশ হাজার ছশো ছত্রিশ জন। এবছর মাধ্যমিকে পাশ করেছে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন। এবছর মাধ্যমিক পরীক্ষায় পাশের হার ছিয়াশি পয়েন্ট একত্রিশ শতাংশ। গত বছরের তুলনায় এবছর পাশের হার বেড়েছে। মাধ্যমিকের মেধা তালিকায় এবার রয়েছে সাতান্ন জন। পাশের হারে এগিয়ে কালিম্পং, তারপর পূর্ব মেদিনীপুর, তৃতীয় স্থানে কলকাতা, চতুর্থতে রয়েছে পশ্চিম মেদিনীপুর। এবছর মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী কোচবিহারের চন্দ্রচূড় সেন, প্রাপ্ত নাম্বার ছশো তিরানব্বই।
সবাইকে গুড মর্নিং। মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অর্গানাইজ করেছে সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ফার্স্ট ফেজ, আর সেকেন্ড ফেজ শেষ হয়েছে তেরোই মার্চ। আজ দোসরা মে, আশি দিনের মাথায় আমরা রেজাল্ট প্রকাশ করছি। It's a great joy and honor as president of the ad hoc committee আমরা এই রেজাল্ট ঘোষণা করতে পারছি। সাতটা কম্পালসারি সাবজেক্ট, বারো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সব মিলিয়ে এবং সাতচল্লিশটা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট নিয়ে আমরা পরীক্ষা দিয়েছি দু হাজার সতেরোর সিলেবাসে রেগুলার কন্টিনিউইং কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেটসদের জন্য। টোটাল এনরোল্ড ক্যান্ডিডেটস ছিল এবারে যারা পরীক্ষা দিয়েছে ইনক্লুডিং এক্সটার্নাল ক্যান্ডিডেটস ন লক্ষ তেইশ হাজার ছশো ছত্রিশ, nine lakh twenty three thousand six thirty six enrolled candidates including external candidates. Total candidates who appeared nine lakh twelve thousand five ninety-eight.
Male candidates four lakh three thousand nine hundred, female candidates five lakh eight thousand six hundred ninety-eight, which signifies a twenty-five point nine five percent more female candidates appeared than male candidates. এবারে সাকসেসফুল ক্যান্ডিডেটস এর সংখ্যা হচ্ছে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন, seven lakh sixty five thousand two hundred fifty two candidates successfully completed the secondary exam. আমরা পরীক্ষা নিয়েছিলাম দু হাজার ছশো পঁচাত্তরটি কেন্দ্রে, nine sixty eight sorry nine eighty six centre এবং sixteen eighty nine one six eight nine ভেনিউতে। এক্সামিনার্স ছিলেন একান্ন হাজার আটশো আটত্রিশ জন, হেড এক্সামিনার ছিলেন চোদ্দশো আটাত্তর one four seven eight, scrutineers ছিলেন সাত হাজার তিনশো নব্বই, seven thousand three hundred ninety. As President of the Ad hoc Committee, West Bengal Board of Secondary Education, I convey my heartfelt thanks to the examinees, to the guardians, all the persons who were interested about Madhyamik Pariksha in particular and education in general. তাদের সার্বিক কোঅপারেশন ছাড়া আমরা মনে করি মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ পিসফুলি হতো না।